ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন Filwel Silver, আপনার শরীরে ভিটামিন এ টু জেড এর অভাব পূরণ করে দেবে। এটি মূলত আপনার মাল্টি ভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল এর উপাদানের সমন্বয়ে তৈরি একটি ভিটামিন। এটি প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম মাত্র তিনশত ষাট টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করে খেতে পারবেন। মূলত এই ভিটামিনটি আপনার কি কি উপাদানের সমন্বয়ে তৈরি? এটি আপনার মূলত ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ডি, এছাড়া vitamin E, vitamin K, thiamine, riboflavin, niacin, বিশেষ করে vitamin B six, folic acid, vitamin B twelve, biotin এবং ক্যালসিয়াম। এই ওষুধটি আপনার শরীরে সম্পূর্ণ ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করে দিয়ে আপনার শরীরে এক অভাবনীয় পরিবর্তন এনে দিবে ইনশাআল্লাহ। এটি খাবার ফলে আপনার যারা একদমই মুখে রুচি নেই, শরীর স্বাস্থ্য একদমই দিন দিন রোগা পাতলা হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ভিটামিন সিলভার ফিলওয়েল সিলভারটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার শরীর তৎক্ষণাৎ ভালো হয়ে যাবে এবং আপনি বাজার থেকে অনেক ধরনের ওষুধ খেয়েছেন, ওষুধ খাবার ফলেও যখন আপনার শরীর স্বাস্থ্য ঠিক করতে পারছেন না, তাদের জন্য এই ফিলওয়েল সিলভারটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার শরীরে এ টু জেড ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে দেবে এবং দিনে দিনে যাদের স্বাস্থ্য একদমই নর্মাল হয়ে যাচ্ছে তাদের জন্য এই ফিলওয়েল সিলভারটি সহায়ক হিসেবে কাজ করবে। কারণ আপনি বাজার থেকে অনেক ধরনের বোতল, ট্যাবলেট, সিরাপ খেয়েও ভিটামিনের ঘাটতি পূরণ করতে পারছেন না, খাবার প্রতি রুচি একদমই হচ্ছে না, তাদের জন্য আজকের এই ফিলওয়েল সিলভারটি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে মুহূর্তের মধ্যে আপনার ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে দিবে এবং আপনার শরীর আগের তুলনায় দুই গুণ শক্তিশালী হবে এবং আপনার ক্যালসিয়ামের অভাবে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন পেইনে ভুগছেন এটিও দূর করে দেবে ইনশাআল্লাহ। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে সকালে একটি, রাত্রে একটি খেতে হবে এবং সাথে একটি অবশ্যই অবশ্যই গ্যাস্ট্রিকের ঔষধ খেতে হবে।
এবং যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা বা ডায়াবেটিক্স বা উচ্চ রক্তচাপের সমস্যা, তারাও খেতে পারবে। তবে আপনি যে কোনো ওষুধই খাবার পূর্বে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ডাক্তারগণ আপনাকে যেভাবে ওষুধটি খেতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে। কারণ প্রত্যেকটা ওষুধেরই সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এটিও তার ব্যতিক্রম নয়। এটি অতিরিক্ত খাওয়ার ফলে আপনার পাতলা পায়খানা, পেট ফাঁপা, মুখ শুকিয়ে যাওয়া, চোখ লালচে ভাব বা আরও অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে এটিও হলেও হতে পারে। সো আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে।